পরপুরুষ ঢোকাচ্ছিস তুই ঘরে?
এখন মারছো, ধরা পড়ে গেছে বলে।
শুধু মিথ্যে কথা বল।
তোর বউ আমাকে ফোন করে ডাকলো যে রাকেশ ঘরে নেই, তুমি একটু এসো আমাদের বাড়ি। তারপর এখনকার দিনে এরকম এরকম মোকা কে ছাড়ে
কেন
তোমার সাথে সংসার করার কোনো দরকার নেই আমার, যে সংসারে কোনো বিশ্বাস
ঘরের ভিতর তুমি?
আর এই কথাটাই আমাকে বলে শুধু বারবার, এই কথাটাই বারবার আমাকে বলে জানিস, যে রাকেশকে ছেড়ে দেবো, রাকেশকে ছেড়ে দেবো, দিয়ে তোমার কাছে যাবো, তোমার কাছে যাবো।
থাকে না।
বন্ধু বন্ধু।
আমি এরকম করিনি। তোমার কাছে আমি 3 বছর ধরে আছি, তোমার কি আমার প্রতি কোনো বিশ্বাস নেই?
চুপ করো, তোমাকে জানা আছে, জানা আছে,
ওই যে ফালতু ছেলে আমাকে ফাঁসাচ্ছে, এরকম করে।
ফাজাচ্ছে না। হাই গাইস, কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো। আর বিন্দাস চলে এলাম অনেক দিনকার পরে একটা ইন্টারেস্টিং প্র্যাঙ্ক ভিডিও। তো গাইস আজকের ইন্টারেস্টিং প্র্যাঙ্ক ভিডিও হবে, তার পিছনে কারণটা হলো আজকের এই সুদীপ আছে। তো অনেকদিন ধরে ভাবছিলাম যে নীলিমার উপরে একটা খাতারনাক একটা প্র্যাঙ্ক করবো। তো ভাবছিলাম যে কী করবো কী করবো, তাই হঠাৎ করে আজকের আমার মাথায় আইডিয়া এলো, তাই সুদীপকে ফোন করে ডাকলাম যে ভাই আয় তুই একটুকুনি। আর এইমাত্র দেখলাম যে নীলিমা ওই পাশের কলে ওই পাড়াতে জল আনতে গেছে, তাই ভাবলাম ফটাফট করে ক্যামেরা ট্যামেরা সেট করে দিই। আর আজকের প্র্যাঙ্কটা হলো কি, নীলিমা একে মানে সুদীপকে খাটের তলায় ঢুকিয়ে রেখে একে ফুল টু ফুল নীলিমাকে আজকে কেস খাওয়ানোর চেষ্টা করবো যে কে কী বৃত্তান্ত হ্যান ত্যান। তো যাই হোক গাইস, আজকের ভিডিওটা এখান থেকে শুরু করলাম, তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। ক্যামেরাটা আমার সেট করে নিই, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। আর তুই কি বল,
আর আমি তো আমার এই কপালটা দেখছো না, এই কপালে আজকে খুবই কষ্ট আছে, কেন নীলিমা যা খাতরা, আজ আমার মার খেতে হবে শিওর, আমি জানি। ও প্রচুর ডেঞ্জারাস গাছ, আমি জানি তো, ওদের সাথে থাকি, সত্যি আমার খুবই ভয় লাগছে। শুধু
কিছু হবে না, কিছু হবে না। তো যাই হোক গাইস, ক্যামেরাটা আগে সেট করে নিই, ওরা আসার প্রায় সময় হয়ে গেছে, এইমাত্র গিয়েছে। তো ক্যামেরা সেট করে সব কিছু তোমাদের সাথে দেখা হচ্ছে। চলো গাইস। গাইস দেখো ওই যে কল আছে, ওই কলের কাছে নীলিমা জল নিচ্ছে, দেখতে পাচ্ছ তোমরা? একটু জুম করে দেখাই, ওই দেখো। তো যাই হোক গাইস, ক্যামেরাটা সেট করে তারপর তোমার সাথে কথা হচ্ছে গাইস, তাড়াতাড়ি চলো, চলে আসবে। তো গাইস ক্যামেরা সেট করা হয়ে গেছে ওখানে, ঠিক আছে। আর তুই ভাই খাটের তলায় ঢুকে পড়, আর ও যে খাটের তলায় ঢুকে যাবে, আমি 5 থেকে 10 মিনিট বাইরে থাকবো। যতক্ষণ না নীলিমা এই ঘরে ঢুকবে ততক্ষণ কিন্তু তুই খাটের তলায় ঢুকে থাকবি। একটু গরম লাগলে একটু সহ্য করে থাকবি ভাই, ঠিক আছে?
আজ আমার কেলানি বাঁধা আছে বুঝলি,
ঠিক আছে, তুই খাটের তলায় ঢুকে পড়, ঠিক আছে, ঢুকে পড়। আর আমি হচ্ছে কি চলে যাচ্ছি, ঠিক আছে? এখানে ফোনটা থাকুক, থাক।
আজ আমার মার খাওয়া বাঁধা তো ভাই।
ঢুকে পড়, তাড়াতাড়ি ঢুকে পড়, ও চলে আসবে ওরা, তাড়াতাড়ি গাইস, তাড়াতাড়ি তো ঢুকে পড়, আমি চলে যাচ্ছি, আমি একটু পরে আসছি, ঠিক আছে?
তাড়াতাড়ি তাড়াতাড়ি, ঠিক আছে ঠিক আছে।
তো গাইস ক্যামেরা সেট করা থাক, ওয়েট করো তোমরা, ঠিক আছে? চলো।
15 minutes later.
কি করছো ঘরে বসে বসে একা তুমি?
তোমার কোনো দায়িত্ব নেই বলো?
কেন
প্রসাদটা তো আমি তোমাকে জলে দিয়ে দিতে বলেছি।
কি গুনা?
প্রসাদটা, এই ঠাকুরের ওই প্রসাদ না, ও কাগজটা ওটা জলে দিয়ে দিতে বলেছি।
কোন প্রসাদ? তো তুমি দাওনি কেন? আমাকে বলছো কেন? সবসময় কি আমি করো?
কাজে তো আমি ব্যস্ত থাকি, এটা দিয়ে দিলে কি তোমার কতটা ক্ষয়ে যাবে নাকি?
কোথায় যাবে?
সহ্য হয় না।
তো জল আনতে গেছে, এতক্ষণ লাগে জল আনতে?
কেন কলটা কি তুমি টেনে দিচ্ছিলে?
কেন মেজাজ নেওয়ার কি আছে? তো মেজাজ নেওয়ার কি আছে?
হ্যাঁ, সহ্য হয় না তোমাকে আমার।
কেন শুনবে তো?
দাও দাও আমার ফোনটা করবো।
বলছি আজকেরও কোথায় ঝড় বৃষ্টি আসবে, আজকেরও তো কারেন্ট চলে যাবে, কি হয় বলো তো? মেঘ ডাকছে দাও।
যাবে তো কি হয়েছে, যার যাওয়া সে এমনিই যাবে।
নাটক তো ভালো করছে,
হ্যাঁ, শরীরটা আজকে ভালো লাগে না, আমার পেটটা কেমন যেন যন্ত্রণা করছে।
মা হাতে চলেছে।
তুমি আজে বাজে কথা, আজে বাজে কথা।
তা কিসের জন্য? মনের কিনারে
একটা পোলাও খেয়ে ওই হয়েছে,
বাসি জিনিস কি আওয়াজ হলো না? হ্যাঁ
কি জানি
কি আওয়াজ হলো বলো তো? হ্যাঁ
ইঁদুর বোধ হয়।
আর ইঁদুরগুলো
ইঁদুরগুলো এত জ্বালানো জ্বালায়।
এই
তোমার কি কোনো কাজে কি তোমাকে লাগবে না? তোমাকে বলি ইঁদুর মারা বিষ নিয়ে আসতে,
আরে এই প্লাস্টিকটা দেওয়ার পর তো এরকম হচ্ছে।
দিয়েও জ্বালায় পড়েছি। এখানে একটা কবে থেকে পড়েছে কাপড়টা তুমি দিয়ে দাও, কোনো কাজে তুমি লাগো না। কি রে,
কে রে ঘরে ঢুকে আছে নাকি?
কোথায় কে গো?
সুদীপকে ঘরে ঢুকেছিস কেন তুই?
খেয়ে লোকের কাজ নেই। আমি জল আনতে না, একদম ভাও কথা বলো, আমি ঢুকিয়েছি।
পরপুরুষ ঢুকাচ্ছিস তুই ঘরে?
এরকম আজে বাজে কথা বলছো কেন?
পরপুরুষ ঢুকানো রে।
ও কি কোনো খারাপ ছেলে?
এ বাইরে বেরো, এ বাইরে বেরো, এ বেরো,
ওকে ওরকম করছো কেন?
দাঁড়া, আমার কথাটা শোন, আমার কথাটা শোন।
এ ঘরে ঢুকেছো কেন? কি করছিলে ঘরের ভিতরে?
ওকে শোনো, আমি রেখেছি, ওকে শোনো।
কি করছিলে? যেই আমি বাইরে গেছি অমনি ঘরে ডেকে নিয়েছো।
মা কালী আমি ডাকিনি, তোমার দিব্যি মানে গাছ তোকে আমি ডেকেছি।
মিথ্যে কথা বলবে না, মিথ্যে কথা বলবে না।
তা তুমি ডাকলে তো আমাকে ফোন করে।
তোকে মিথ্যে কথা বলছি কেন?
ওকে মারছো কেন? তুমি ডেকেছো বলে বল।
ওকে কেন আমি ডাকিনি, আমি
আরে
তুমি ডেকেছো, তুমি ডেকেছো
বলেছি মিথ্যে কথা বলবো না,
দেখে আর এখন মারছো, ধরা পড়ে গেছে
বলে,
শুধু মিথ্যে কথা বলবে না, আমি
বলে। আমি
তুমি তুমি
তোকে ডাকিনি।
মিথ্যা কথা বলছি না।
ডেকেছো তো, তুমি ডেকেছো তো, তুমি ডেকেছো তো। ছি নীলিমা।
মা কালী দেবী বলছে আমি ডাকিনি।
মেয়েরা সত্যি ইক্ষুনির ভিতর ভাই পাল্টি খেয়ে যায়।
এ ভাই তুই চুপ কর, আমাদের বড় মতো কথা হচ্ছে। সংসারের এই অবস্থা তুমি করে দিচ্ছ, আমাকে তো পোষাচ্ছে না তোমার।
ও তুমি আমাকে বিশ্বাস করছো না?
তুমি ঘরে ছেড়ে
ওকে ও বললো একটা কথা, তোমার সাথে সংসার করার কোনো দরকার নেই আমার, যে সংসারে কোনো বিশ্বাস
ঘরের ভিতর তুমি
আর এই কথাটাই আমাকে বলে শুধু বারবার, এই কথাটাই বারবার আমাকে বলে জানিস, যে রাকেশকে ছেড়ে দেবো, রাকেশকে ছেড়ে দেবো, দিয়ে তোমার কাছে যাবো, তোমার কাছে যাবো।
থাকে না।
बड़ा हरामी हो बेटा।
আমি শুধু বলি যে না, রাকেশ আমার বন্ধু বন্ধু।
তুই হ্যাঁ
কেন মিথ্যা কথা বলছে?
মেয়েরা ভাই ইক্ষুনির ভিতরে কি করে ঘুরে যায়, এখন আমার মারছে।
তুই
এ তোমার মাথা ছুঁয়ে বলছে আমাকে ডাকিনি।
শোন, আমি তোকে বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না।
এই তুই আমার গায়ে হাত দিচ্ছিস কেন?
তুই ঘরের মধ্যে ঢুকিয়েছিস কেন? আমি জিজ্ঞাসা করেছি,
আমার প্রতি তোমার
মা
আমি ঘরের মধ্যে জিজ্ঞাসা করি, আমি ঘরের মধ্যে তুই ঘরে
বিশ্বাস নেই? আমার প্রতি বিশ্বাস নেই
তা
ঢুকেছিস কেন?
তোমার?
আমি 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 নিজের থেকে এসেছি না, তুই আমার দিকে হুমকি।
হ্যাঁ তোকে আমি ঘরে তুলেছি, তুই ঘরে তুলেছি, আমি ঘরে ঢুকতে বলেছি, তোকে ঘরে ঢুকতে বলেছি আমি। এই এই তোকে ঘরে তুলেছি, তোকে ঘরে ঢুকতে বলেছি, ঘরে ঢুকতে বলেছি তোকে। এই তুই ছেলেটাকে ঘরে ঢুকেছিস, তোকে ঘরে ঢুকেছিস কেন?
আমার কথা শোন, আমার গায়ে হাত দিসনি, আমার কথাটা আগে শোন, ঠান্ডা মাথা।
হ্যাঁ বল বল।
আমি কি নিজের থেকে এসেছি বল?
আমি কিন্তু ওকে ডাকিনি,
হ্যাঁ
আমি নিজের থেকে এসেছি? তোর বউ আমাকে ফোন করে ডাকলো যে রাকেশ ঘরে নেই, তুমি একটু এসো আমাদের বাড়ি।
আমি কিন্তু ওকে ডাকিনি।
তা বল, এখনকার দিনে এরকম এরকম মোকা কে ছাড়ে?
কেন
মিউজিক.
ও আমার
এ বাবা, আমার নামে কিরকম ফাঁসাচ্ছে
হ্যাঁ
তুই যদি
আমাকে।
ফাঁসাচ্ছি, ইক্ষুনির ভিতরে তুমি কি করে পাল্টি মারো ইক্ষুনির ভিতরে?
এরা এমনি এরা দেখতে পারে না আমাকে, বুঝেছো তো? সহ্য করতে পারে না, ফাঁসানোর জন্য কিরকম বলছে দেখেছো তো?
না একটা কথা শোন, একটা কথা আমার শোন, তুই যদি এই ঘরে যদি না ডাকতিস কোনোদিন একটা ছেলে কোনোদিন এই সাহস পায় না খাটের তলায় ঢুকেছিস কেন তুই ঘরের মধ্যে?
বল, তুই এটা বুঝলি, তুই এটা বুঝলি, তুই একটা ছেলে,
ও বাবা গো, কি
হ্যাঁ খাটের তলায় ঢুকেছিস?
তুমি সত্যি কথা বলো তো, তুমি আমার ডাকুনি?
তোমার গা ছুঁয়ে বলছে ওকে আমি ডাকিনি। আমি তো আবার রেগে যাচ্ছি, আমি আবার
ভাই তোর মেরে দেওয়ার প্ল্যান, ভাই তোর মেরে দেওয়ার প্ল্যান, আমার কাছে চলে আসবে বলে তোর মেরে দেওয়ার প্ল্যান।
এ কি
ভাই
আমি ডাকিনি, আমার নামে মিথ্যা কথা বলবো না, আমি বলে দিচ্ছি, আমি ডাকিনি ওকে, আমি ওকে ডাকিনি।
মিথ্যে কথা বলছি না, আর তুই ডেকেছিস।
ভাই তোর গা ছুঁয়ে মিথ্যে কথা বলছে, এ তোর মেরে দেওয়ার প্ল্যান, আমার কাছে চলে আসবে।
ইয়ে বাবা, দেখো আমাকে তো ফাঁসাচ্ছে।
এই এরকম এক্ষুনি এক্ষুনি তুমি পাল্টি মারলে কি করে?
আমি দেখ, শুধু মিথ্যা কথা বলিস না, শুধু মিথ্যা কথা বলিস না।
তুমি সত্যিটা বলো, তুমি সত্যিটা বলো।
তোমার মাথা ছুঁয়ে বলছি আমি, বলছি আমি
শোন আমি তোকে বিশ্বাস করি না, শোন আমি তোকে বিশ্বাস করি না। তুই খাটতলার মধ্যে ঢুকে রেখে কি করছিলিস, কি করছিলিস দুজনা?
তোমার সাথে না আমার সংসার করার কোনো দরকার নেই, বুঝেছো তো?
এই কথাটাই আমাকে বলে বারবার যে তোর ছেড়ে দেবে, তোর ছেড়ে দেবে, আমার কাছে আসবে। বল,
ওর কাছে যাবি? হ্যাঁ
আমাকে তোমার বিশ্বাস নেই? এতদিন 3 বছর হয়ে গেল, তোমার আমার প্রতি কোনো বিশ্বাস নেই?
বিশ্বাস মেয়েদেরকে আবার কিসের বিশ্বাস রে? হ্যাঁ মেয়েরা একদম দেবো এক্ষুনি বুঝতে পারবি তোকে, বুঝেছিস তো? ঘরের মধ্যে ছেলে ঢুকিয়ে রেখেছিস, লজ্জা লাগে না তোর?
এরকম আজে বাজে কথা বলবি না।
এই মুখ নামে দোষ করেছিস, মুখ নামে কথা বলি দোষ করেছিস, মুখ নামে তো
এই কেন না, তোর সাথে থাকবো না, যা, তোর সাথে থাকবো না। হাতে কি লাগে, সর এখান থেকে।
মুখ নামে কথা বলবি। এ কি তুই, এ কি তোর?
আমি ওকে ডাকিনি, আমাকে মিথ্যা কথা
তুমি আমাকে ডাকুনি, সত্যি কথা বলো তো,
এ মিথ্যে কথা বলছিস?
ফাঁসাবো না, আমি বলে
ও
সত্যি কথা বলো তো।
দিচ্ছি, আমি ডাকিনি ওকে।
মিথ্যে কথা বলতে পারবো? কোনোদিন কোনো ছেলে মিথ্যে কথা বলতে পারে?
বল ভাই, তুই বল,
হাতে আমার খুব জোর লেগেছে, ভেঙে গেছে বোধহয় আঙুলটা। আমি ওকে ডাকিনি,
তুমি এক্ষুনির ভিতর কি করে পাল্টি মারো?
তুই ডেকেছিস,
হ্যাঁ
মিথ্যে কথা বলছিস কেন? আমার ঘর থেকে বেরো, আমার ঘর থেকে বেরো, আমার ঘর থেকে।
চ চ, আমি না চলে যাবো, চ আমার সাথে যাবি বলি।
আমি ওকে ডাকিনি রে, ডাকিনি, আমি ওকে ডাকিনি।
আরে বিছানার কথা এরকম করছিস,
কেন আমাকে মিথ্যা কথা বলছিস?
হ্যাঁ সবসময় বলে আমার সাথে যাবে, আমি তোর নিয়ে চলে যাবো, চ চ চ চ।
যা ওর সাথে যা, চলে যা, যা ওর কাছে, ওর কাছে যেখানে ছিল।
ওর ফালতু ছেলে, ওর কাছে যাবো আমি মরবো।
ফালতু ছেলে ধরা পড়ে কি এখন? ফালতু ছেলে আমি
খাটতলা ঢুকে কি করছিলিস, কি করছিলিস? যে আমি আমার আসবে যে অমনি খাটতলা ঢুকিয়ে দিয়েছিস? হ্যাঁ
এখন, এই ফালতু ছেলে সত্যি।
তুই তোর মায়ের দিব্যি খেয়ে বল, আমি তোকে ডেকেছি, বল তুই সত্যি কথাটা বল, সত্যি কথাটা বল।
ফোনে যদি এটা বলতে, উমা আমার মাথা ঘুরছে,
আমাকে ফাঁসাবি না, এরা আমি এমনি আমাকে দেখতে পারে না।
এর মুখ দেখে মনে হচ্ছে কি ইতনা মাসুম হয়ে।
হুম তুই এরকম করলিস না, তোর কাছ থেকে কোনোদিন আমি আশা করিনি।
আর এখন মানে ফালতু ছেলে ভাই।
তুই আমার ঘর থেকে বেরো, আমার ঘর থেকে বেরো, তুই বেরো ঘর থেকে, আমার ঘর থেকে বেরো।
এরকম বলো না, লোকজন খারাপ বলবে,
চলো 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 আমার সাথে চলো, আমার সাথে চলো, চলো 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 আমার সাথে চলো,
বেরো, বেরো, আমার ঘর থেকে বেরো, আমার ঘর থেকে বেরো, যা আমার ঘর থেকে বেরো, তুই আমার ঘর থেকে বেরো।
আমি যাবো না।
চলো চলো আমার সাথে চলো।
এই তোর চেহারা তোর মাথা ফাটিয়ে দেবো, সব তুই মিথ্যা কথা বলবি না, সত্যি কথা বল।
তুই ওকে মারছিস কেন? ওকে মেরে লাভ, তুই ডেকেছিস বলেছিস?
সত্যি কথা বল, আমি ওকে ডাকিনি,
হ্যাঁ
তুমি আমাকে ডাকুনি
আমি ওকে ডাকিনি, না আমি ডাকিনি,
তুই ডাকিস নি? মিথ্যা কথা বলছিস? ছি, তুই একটা ছেলের সাথে, ছি ছি।
আমি ডাকিনি। বিশ্বাস করো আমি এরকম করতে পারি না। ও আমাকে ফাঁসাচ্ছে।
আমি সে তোকে চিনি, আমি তোকে চিনি তো।
তোমার কাছে 3 বছর ধরে আছে, তোমার এইটুকু বিশ্বাস নেই যে আমি ওরকম করতে পারি না।
আমার সরে যা, আমার চোখের সামনে সরে যা তুই।
ভাই, এ আমাদের দুজনাকেই ঠকাচ্ছে ভাই।
না তোমার গাছে বলছে আমি এরকম করি,
মানে তোর মেরে দেওয়ার প্ল্যান, ফুল মেরে দেওয়ার প্ল্যান।
আমি তোকে চিনি।
মা কালী দেবী বলছে আমি এরকম করিনি, আমি এরকম করিনি।
চুপ করো, তোমাকে জানা আছে, জানা আছে।
তোমার কাছে আমি 3 বছর ধরে আছি, তোমার কি আমার প্রতি কোনো বিশ্বাস নেই? ওই যে ফালতু ছেলে আমাকে ফাঁসাচ্ছে এরকম করে।
ফাঁসাচ্ছে না, সত্যি সত্যি তোমাকে ফাঁসানো হয়েছে,
তুমি তোমাকে যেদিন ফোনে দেখালাম না, আমি এরকম করিনি, মা কালী দেবী বলছি আমাকে এরকম করে।
সত্যি ফাঁসানো ছিল, প্র্যাঙ্ক ছিল, প্র্যাঙ্ক ছিল। চুপ করো, চুপ করো, প্র্যাঙ্ক ছিল, প্র্যাঙ্ক।
এই, আমি তো ছেড়ে দেবো, আমাকে কষ্ট দিয়ে ছেড়ে দেবো, ছেড়ে দেবো।
কি তো বলো ভিডিওটা কেমন লাগলো? ভিডিওটা কেমন লাগলো বলো? দেখবে তো এদিকে দেখো, আগে দেখো, আমার দিবি দেখো, ও সোজা হয়ে ওঠো, ওঠো তাড়াতাড়ি, আমার দিবি ওটো, আমার দিবি ওঠো, আমার দিবি ওঠো। বলো ভিডিওটা কেমন লাগলো?
একটুও ভালো না,
কেন কেন ভালো লাগেনি?
আমার হার্টবিটটা বেরোয় যাচ্ছে করে।
তো গাইস যাই হোক, আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানো। আর নীলিমার রিয়াকশনটা দেখতেই পেয়েছো তোমরা,
এরকম করাটা একদম উচিত না।
এ এতটা কেঁদে ফেলবে আমি ভাবতে পারিনি।
এতটা কষ্ট হবে সত্যি কখনো ভাবতে পারি না। নীলিমা এখনো পর্যন্ত কাঁদছে, জামা টামা ভিজে ফেলেছে গাইস। তো গাইস আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবো। আর নীলিমা কি বলতে চাইছো বলো?
আমি কিচ্ছু বলতে চাই না,
বলতে চাও না? তো গাইস আর এই সুদীপ ভাই আমার একটা চ্যানেল আছে সুদীপ অফিসিয়াল বলে, আমার চ্যানেলের কাছে ওর চ্যানেলে শো করছে, ওখানে যাও ফটাফট করে ফলো করো, ভিডিওগুলো অনেকটাই ভালো করে। আর আমরা দীঘাতে গেছি, আমাদের লাইফ স্টাইলে আমরা যা যা করি সব কিছু ওর চ্যানেলে দেখতে পারবে, গিয়ে তাড়াতাড়ি ওর চ্যানেলটাকে ভিজিট করো, তাই তো?
হ্যাঁ একদম, সবাই সাপোর্ট করে এদের মতো আমাকেও।
হ্যাঁ ঠিক আছে। সো সবাই নীলিমা কিছু বলে দাও,
আমি কিচ্ছু বলবো না।
ছাড় ছাড়।
ভিডিওটা ভালো লাগলে কী করবে? গাইস দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ইন্টারেস্টিং প্র্যাঙ্ক ভিডিওর সাথে। Tata, bye bye, love you.